Hello everyone, how are you all? I hope you are all well. I am with you, Sadiq Rahman. Today I am back with a new math class. তো বন্ধুরা, আমি আশা করি যে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি পুনরায় আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি আশা করি বন্ধুরা তোমরা এই ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবে। আমি কিন্তু বন্ধুরা আমার পূর্বের যে ক্লাসগুলো হয়েছিল সেই পূর্বের ক্লাসগুলোতে কিন্তু আমি তোমাদেরকে যে 14 অঙ্কের যে অঙ্কটি রয়েছে সেই 14 অঙ্কটি কিন্তু আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম এবং আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে 15 অঙ্কের যে অঙ্ক রয়েছে সেই অঙ্কটি। আমি আশা করি যে বন্ধুরা তোমরা সবাই আমার পূর্বের ভিডিওটাকে যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার পূর্বের ভিডিওটি দেখে কিন্তু এই ভিডিওটি কিন্তু দেখো, নাহলে কিন্তু এই ভিডিওটি কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, কারণ সম্পূর্ণ অঙ্কগুলি কিন্তু একটা আরেকটার সাথে কিন্তু কানেক্টেড রয়েছে। তাহলে চলো বন্ধুরা আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। তাহলে দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে পূর্বের ক্লাসে 14 অঙ্কের যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো 15 অঙ্কের যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি কিন্তু আজকে তোমাদেরকে ভালোভাবে কিন্তু দেখিয়ে দেবো। কিন্তু এর আগে চলো বন্ধুরা একবার প্রশ্নটি একটু পড়ে আসি। দেখো, যদি f x equal to 2x plus 1 2x minus 1 হয় তবে f 1 by x square plus 1 f 1 by x square minus 1 এর মান নির্ণয় কিন্তু করতে বলেছি। তাহলে চলো বন্ধুরা আমরা শুরু করি অঙ্কটি। তো প্রথমে বন্ধুরা আমার কিন্তু দেওয়া আছে কথাটা লিখে নিতে হবে। তো চলো বন্ধুরা আমরা প্রথমে দেওয়া আছে কথাটা একটু লিখে আসি। দেখো, দেয়া আছে, দেখো বন্ধুরা আমাকে দেওয়া আছে দিয়ে লিখে নিলাম। এখন দেওয়া আছে দিয়ে আমরা কোন কথাটা লিখবো দেখো, এখন কিন্তু দেওয়া আছে দিয়ে আমি লিখবো f x 2x plus 1 2x minus 1, এই কথাটা কিন্তু দেওয়া আছে দিয়ে আমরা এখন লিখে নিব। তাহলে দেখো লিখে দিচ্ছি আমি f x equal to 2x plus 1 2x minus 1। বন্ধুরা এটি কিন্তু আমরা দেওয়া আছে এটা কিন্তু লিখে নিলাম। এখন আমাদের যে মূল কাজটি করতে হবে সেটি কি বন্ধুরা দেখো, সেটি কিন্তু হচ্ছে দেখো আমরা কিন্তু এখানে কত নিব, দেখো এক্স এর জায়গায় কিন্তু আমরা নিব যে 1 by x square, x এর মান কি 1 বাই এক্স স্কোয়ার, আর ওখানে দেখো সবগুলো এক্স এর জায়গায় কিন্তু 1 বাই এক্স স্কোয়ার কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে দেখো বন্ধুরা F 1 by x square equal to 2 into 1 by x square plus 1, 2 into 1 by x square minus 1। আমরা কিন্তু বন্ধুরা এই এক্সের জায়গায় কিন্তু লিখে নিলাম। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখন আমাদেরকে কোন কাজটি করতে হবে বন্ধুরা, এখন কিন্তু আমরা লিখবো যে বা f 1 by x square, আর নিচে কিছু নাই মানে কি বন্ধুরা 1 আছে, ইকুয়াল টু এখন শুধু আমরা শুধু গুণ করবো 2 কে 2 এক্স স্কোয়ার প্লাস 1, 2 কে 2 এক্স স্কোয়ার মাইনাস কি বন্ধুরা 1। এখন বন্ধুরা আমরা কি লিখবো দেখো, এখন কিন্তু আমরা লিখবো, এখন আসলে কি করেছিলাম, এখন শুধু গুণ করেছিলাম 2 কে 2 2 কে 2, শুধু এতটুকু কিন্তু পার্থক্য। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি কাজটি কি বন্ধুরা দেখো, এখন কিন্তু আমাদেরকে বা দিয়ে এই যে জায়গাটি রয়েছে এই জায়গাটি কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদেরকে তুলতে হবে বা দিয়ে। তাহলে দেখো বন্ধুরা আমি এই জায়গাটি তুলে নিচ্ছি, বা f 1 by x square plus 1 f 1 by x square minus 1। বন্ধুরা আমরা কিন্তু এখন এই কথাটা লিখে নিলাম। এখন শুধু আমাদেরকে তোমরা একটা জিনিস মনে রাখবে, ইকুয়াল টু দিয়ে কিন্তু আমরা কি করবো, এখন 2x square plus 1 রয়েছে, এটি কিন্তু আমরা এখন এই যে সংখ্যা রয়েছে এটি কিন্তু উপরে নিয়ে আসবো, মানে যে সংখ্যা রয়েছে এই সংখ্যাটাকে ধরো দুইবার কিন্তু গুণ করবো, যেমন উপর যে 2x square plus 1 রয়েছে এটা কিন্তু আমরা আবার নিচে আনবো, 2x square minus 1 যে সংখ্যা রয়েছে এটা কিন্তু আমরা আবার উপরে নেবো, মানে কি উপর সংখ্যাতে নিচেটাকে আবার গুণ দিব, উপর নিচেটা কিন্তু উপরটা দিয়ে কিন্তু আরেকবার গুণ দিতে হবে। ধরো দেখো বন্ধুরা গুণ দিয়ে দিচ্ছি আমি 2x square plus 1 plus, কারণ কি বন্ধুরা আমরা যোগ করবো, তাহলে 2x square plus প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসের দেখো তো প্লাস 2x square মাইনাসের 1। এখন বন্ধুরা আমরা কিন্তু 2x square প্রথমে কিন্তু আমরা কিন্তু প্লাসের মানটি আনতে হবে। তারপর কি করবো বন্ধুরা দেখো, আমরা কিন্তু লিখবো মাইনাস 2x square minus মাইনাসে কি হবে বন্ধুরা প্লাসের 1। এখন দেখো আমাদের কাটাকাটি কি যায় কিনা, দেখো তোমরা প্লাসের 1 মাইনাসের 1 প্লাসের 2x square মাইনাসের 2x square কিন্তু কি যায় বন্ধুরা আমাদের কিন্তু কাটাকাটি এখানে চলে যাচ্ছে। আর শুধু থাকে কি বন্ধুরা আমাদের, আর কিন্তু এখান থেকে থাকে শুধু 2, একে একে 2, আর এখানে 2 ইন্টু কি থাকে বন্ধুরা 2x square. দেখো দুইটা একটা এক্স স্কোয়ার আর দুই কিন্তু রয়েছে, রয়ে গিয়েছে। এখন আবার 2 দিয়ে কাটা দিলে থাকে কি বন্ধুরা, আর কিন্তু থাকে শুধু আমাদের 2x square, আর কিন্তু বন্ধুরা আমাদের এখানে শুধু থাকে কি বন্ধুরা 2 এক্স ওয়াই থাকে। আর এটি কিন্তু হচ্ছে বন্ধুরা আমাদের আজকের অঙ্কের যে 15 অঙ্কের যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কের উত্তর কিন্তু এটি। আশা করি আমি বন্ধুরা যে তোমরা এই অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর যদি তোমরা না বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। Thanks for watching. আর যারা আমার ভিডিওটি নতুন এসেছে তারা কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।